শিলিগুড়ির বিধান মার্কেটে বি*ধ্বংসী আ*গুন, ঘটনাস্থলে দমকল। শিলিগুড়ির বিধান মার্কেটে বি*ধ্বংসী আ*গুন, শনিবার সকাল সাড়ে দশটা নাগাদ ঘটনাটি ঘটে। ঘটনাস্থলেই পৌঁছেছে দমকলের আধিকারিকরা। ঘটনাস্থলেই দমকলের একাধিক ইঞ্জিন। এদিকে সকাল থেকে আ*গুন লাগে, কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। দাউ দাউ করে আ*গুন জ্বলতে থাকে। আপাতত চারটি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে এমনটাই খবর মিলছে। তবে এই সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে মার্কেট এলাকায়। এদিকে এদিন দমকলের সবগুলি ইঞ্জিন ঠিকমতো কাজ করছে না বলে অভিযোগ ওঠে। এ নিয়ে ক্ষোভ ছড়ায় ব্যবসায়ীদের মধ্যে। আ*গুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। ঘটনায় হতাহতের কোনো খবর এখনো পাওয়া যায়নি। কিভাবে আ*গুন লাগলো তা স্পষ্ট নয়। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো জানা যায়নি, তদন্ত চলছে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
জলই মারতেছে না, বলছি আ*গুন, তুই ভাবতে পারবি না দেখলে। আরে জলই তো মারতেছে।